শান্তি নাই ও মনে শান্তি নাই, শান্তি নাই ও মনে শান্তি নাই। কি করিব কোথায় যাব, কার কাছে দুঃখ বলিব, কি করিব কোথায় যাব।
বেলা তো কম হইল না, আমার সে জেরোটারও তো সকালে ডেকে আসলাম, সে জেরোর কোনো খোঁজ খবর আছে? এই দেখি ধান পেকে গেল, ধানেও পানি দিতে হবে, ড্রেনটা সাফ করতে হবে। এ একা একা কি হয় নাকি? এ জেরো নিয়ে যে আমি মলাম। এ ছেলের মা তো আমি রাখা লোক না গো, আমি তো পৈশকালেও রাখা লোক না। এই বউ আমি কবেই বাদ দিয়ে দেব, শুধু ছেলের খালাটুক মালটা ভালো বুঝলে এ বউ আমার রাখা।
बड़ा हरामी हो बेटा।
বাড়ির পরে যখন আসে গো জানটা আমার জুড়িয়ে যায়।
নানি গো নানি গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কাম।
দেখেছো আরে জেরো বাপের কাজ দেখেছো?
Control, control.
zero আমার কোদালটাও আটে না ভালো করে। ও ছেলে কাজের পোনা মারবে কি এখন? বারবার ওই জেরো বাপের গলাম যে বিয়ে দিয়ে দাও বিয়ে দিয়ে দাও, কোনো রকম শুনলো না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
বিয়ে দিলে সকাল সকাল ঘুমটা ভেঙে যেত না।
क्या सोच है रे तेरी।
এই সেটা ভাঙা রোদের মধ্যে যাবে কিটা এখন?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিটা কাজ করবে?
দেখে তো মনে হচ্ছে আমার সে সাহেব কুকুরি কি মৌসুম খাবাতে খাবাতে আসছে, দেখেছো? মনে হচ্ছে নীল জমিদার। কিরে ফজা, তুই আইসি?
হ্যাঁ, তোমার শরীরে হোল পাপড়ে হেল নাই, দেখতে পাচ্ছ না আইসি কি আসেনি?
এই তুই ভুলে যাস নে, আমি তোর বাপ, তুই আমার বন্ধু না। থাপ যদি খাতি না চাস তাড়াতাড়ি এসে আইল কুপা।
বারবার জেরো বাপের কলাম যে মাঠে যাবো নাই যাবো নাই, এ মাঠের কাজ কি আমার দিয়ে হয়?
দেখেছো এ জেরোর কোনো গুণ আছে? এ জেরোর দিয়ে তো আমার কোনো কাজ হবে না। এ জেরো নাকি আবার বিয়ে করবে। এই তুই এই নাটক না ঠাপিয়ে ড্রেন সাফ কর তাড়াতাড়ি, ঠাপ যদি খাতি না চাস। জেরোর কাজ টুক দেখেছো? এই জেরো থাকাকালীন কি আমার সংসারে কোনো উন্নতি হবে? এই জেরোর কপাল আজকে আমি না ঠাপিয়ে আমি খাচ্ছি না ভাত।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे।
खत्म, bye bye, tata, good.